নমস্কার বন্ধুরা, Kalo Sonar একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি রুই মাছের পাতলা ঝোল পেঁপে আলু দিয়ে। জ্বর থেকে সেরে ওঠার পর অথবা পেট খারাপ হলে অথবা এমনি গরমকালে পেটটা ভালো রাখার জন্য এই ঝোল আমাদের মা মাসিরা প্রায়ই করে থাকেন। আমরা সকলেই ঘরে ঘরে রুই মাছের পাতলা ঝোল আলু পটল দিয়ে খেয়ে থাকি। আমার মেথডে একবার করে দেখুন না কেমন লাগে। তবে এতে আমি ব্যবহার করেছি বাটা মশলা, একটু জিরে, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, একটা কাঁচা লঙ্কা আর একটু আদা দিয়ে শিলনোড়ায় আমি বেটে নিয়েছি। এই রান্নায় বাটা মশলার জায়গায় গুঁড়ো মশলাও ব্যবহার করতে পারেন। আমার মশলা বাটা হয়ে গিয়েছে। দেখুন কথায় আছে, মশলা হবে চন্দন আর অন্ন হবে ব্যঞ্জন, অর্থাৎ সব কিছুর মধ্যে একটা সৌন্দর্য জ্ঞান থাকা দরকার। সেই জন্যে চন্দনের মতন মশলাটা বেটেই ফেলেছি। আপনি অবশ্য ইচ্ছে করলে গুঁড়ো মশলা ব্যবহার করতেই পারেন। মশলাটা তুলে নিলাম জল দিয়ে একটা বাটিতে আলাদা করে। এইবার ঢাকা দিয়ে রেখে দিন যাতে মশলার গন্ধ বাতাস না চলে যায়। কি কি লাগছে দেখুন, আমি চার পিস রুই মাছ নিয়েছি। আপনারা কাতলা মাছেও এটি করতে পারেন, তবে রুই মাছই পেটের পক্ষে আদর্শ। পটল কাটা, আলু কাটা, তিনটে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার ব্যবহার এই রান্নায় একেবারেই হবে না। পাঁচ ফোড়ন নিয়েছি ফোড়ন দেবার জন্য, একটু হলুদ, একটু নুন। পেঁপে আর পটল আলু এই তিনটের কম্বিনেশান কিন্তু রুই মাছের সাথে খুবই ভালো যায়। উনুন চাপিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। সাধারণভাবে যতটা দিই আজকে তার থেকে এক চামচ মতো বেশি দিয়েছি, কারণ মাছগুলো ভাজতে হবে। মাছগুলো নুন হলুদ মাখিয়ে ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলো এক একটা করে গরম তেলে দিয়ে দিলাম। দু পিঠ মাছের মোটামুটি ভালোভাবে ভাজা করে নিতে হবে। একসাথে বেশি মাছ দেবেন না, ঢাকা দিয়ে ভাজলে তেল কম লাগবে, ভাজাও তাড়াতাড়ি হবে। আবার ঢাকা খুলে উল্টে পাল্টে দিচ্ছি মাছের দুই দিক। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে। মোটামুটি ভাজলেই হবে, খুব কড়া করার প্রয়োজন নেই। মাছটা উল্টে পাল্টে আরেকটু দিয়ে রাখলাম একটু লালচে ভাব ধরার জন্য। আমি তিন পিস একসাথে ভেজে আবার এক পিস আলাদা ভাজবো। খুব বেশি কড়া করে মাছ ভাজলে ঝোলে আস্বাদ থাকবে না, তাই মাছগুলো তুলে নিলাম। আর এক পিস মাছ ভাজা বাকি আছে, সেটাও দিয়ে দিলাম। একটু গরম তেলে দিয়ে দু পিঠ উল্টে দেবেন, তাহলে চট করে আর ধরবে না। এইবার এই মাছটাও আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম আলাদা একটা পাত্রে। যেটুকু তেল আছে তার মধ্যেই দিয়ে দিন কেটে রাখা লম্বা লম্বা করে আলু। আলুগুলো ভাজা হতে হবে আগে, কারণ আলু সেদ্ধ হতে একটু টাইম লাগে। দুটো আলু নিয়েছিলাম আমি, আপনারা একটা আলুও নিতে পারেন, কম বা বেশি নিজের ইচ্ছায়। দিয়ে দিচ্ছি একটু নুন যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয় বা নরম হয়, আর একটু হলুদ। পটলগুলো দিয়ে দিচ্ছি।
পটলগুলো আমি আর্ধেক করে নিয়েছি, আপনারা চাইলে আরেকটু লম্বা সরু ফালিও করতে পারেন। এইবার সব কিছু একটু ভালো করে তেলে নাড়াচাড়া করে মাখিয়ে নিন তেল। এরপর আলু পটলের সাথে কম আগুনে ঢাকা দিয়ে ভাজা হতে দিন। এতে হবে কি, জলটা বেরিয়ে যাবে আর একটু নরম হয়ে যাবে সবজি। এবার দিয়ে দিচ্ছি পেঁপে। আগে থেকে যদি পেঁপে দেন তাহলে সবজিগুলো একেবারে নরম হয়ে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি ভেঙে নিয়ে তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণও আপনারা ইচ্ছা মতো কম বা বেশি করতে পারেন, তবে এই রান্নায় কাঁচা লঙ্কার ঝালটাই আদর্শ এবং মুখে একটা রুচি বোধ আনে। একদম যদি রুচি চলে যায় তখন এই ঝোল খেতে খুবই ভালো লাগে। ঝোলটা যদিও পাতলাই হয়। আলুটা দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। মাঝে মাঝে ঢাকা খুলে দেখে নেবেন আলু বা পেঁপে বা সবজিগুলো কতটা ভাজা হয়েছে আর কতটা সেদ্ধ হয়েছে। ভালো করে আরেকবার মাখামাখি করে নাড়াচাড়া করে দিলাম। পেঁপেটা দেখছি সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, পেঁপে সেদ্ধ হয়েছে আর আলুও হয়ে গেছে, সেই জন্য ভাজা সবজিগুলো মাছের মধ্যে তুলে রাখছি। এবার পাঁচ ফোড়নটা দিয়ে দেব গরম যেটুকু তেল আছে তাতে, তবে আরেকটু তেল অ্যাড করলাম যাতে করে একটু আস্বাদটা ভালো হয়। পাঁচ ফোড়নটা ভেজে নেবেন তিরিশ সেকেন্ড মতন গরম তেলে। সুগন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরে ধনে আদার মিশ্রণ। এইটুকুই মশলা, এই হাফ চামচ আদা জিরে আর ধনে দিয়েই রান্নাটা হয়ে যাবে। শিল বাটা ধোয়া জল দিয়ে মশলার বাটি ধুয়ে জল দিয়ে দিন। এইটা কিন্তু রান্নার আস্বাদ বাড়াতে সাহায্য করে, কারণ যেটুকু মশলা শিলে লেগে থাকে সেটুকু এতে উঠে আসে। কারণটা কিন্তু ওইটাই। গাছের তিনটে টমেটো ছিল, সেগুলোকে কুচি কুচি করে কেটে দিয়ে দিলাম। টমেটো এই রান্নায় একেবারেই অপশনাল, অর্থাৎ আপনার ইচ্ছা অনুযায়ী দিতেও পারেন নাও দিতে পারেন। যদি দেন সেক্ষেত্রে একটু ভাজা করে নিয়ে দেবেন যাতে করে টমেটোটা গলে যায়। আমি টমেটো দুটো দিয়ে দিয়েছি। এইবার মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে দেখুন শুকনো শুকনো হয়ে এসেছে। আরেকটু ভাজা হতে দেবো মশলাটা। মশলা থেকে তেল ছাড়া ছাড়া মতন হয়েছে আর মশলাও শুকিয়ে গেছে। জলীয় অংশ শুকিয়ে গেলে মশলাটা খেতে ভালো হয়। এর মধ্যে এবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আলু আর পটল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু পটলটা আলাদা তোলা ছিল, সেখান থেকে নিয়ে দিয়ে দিলাম ভাজা মশলার মধ্যে। এবার গরম জল দিয়ে দিন। জলটা কিন্তু ঠান্ডা দেবেন না, কাঁচা জল দিলে রান্না সবজিগুলো সিটিয়ে যায় আর তাছাড়া আস্বাদটাও ভালো হয় না। গরম জল দিয়ে এবারে ঢাকা দিয়ে নুন আর হলুদ দিয়ে দিন আর ঢাকা দিয়ে ফুটতে দিন। নুন হলুদ স্বাদ বুঝে দেবেন। এবার ঢাকা দিয়ে জোর আগুনে একটু ফুটতে দিতে হবে। যেটুকু মশলা ধোয়া জল বাকি ছিল সেটুকু দিয়ে দিলাম। ভালো করে ফুটতে দিলাম। দেখুন টকবক করে ফুটে উঠেছে আমার মাছের ঝোল। এই না হলে মাছের ঝোল দেখতে যেমন খেতেও তেমন।
দেখলেই হবে চোখ গোল গোল। এই হচ্ছে আমার পাতলা মাছের ঝোলের টেক্সচার। দেখুন, নাড়া দিলেই বুঝবেন খুন্তি দিয়ে ঝোলটার একটা ঘনত্ব কীরকম হবে। ঝোলটা খুব ঘন কিন্তু হবে না, থকথকে মশলা একেবারেই হবে না। এইবার এর মধ্যে আপনি দিয়ে দিন মাছগুলো ভেজে রাখা। আমি চার টুকরো মাছের করেছি, আপনারা বেশি বা কম অনুযায়ী সবজি বেশি বা কম করবেন। তবে পটল, আলু আর পেঁপে এগুলোই সাধারণত আমরা দিয়ে থাকি, লাউ এর মধ্যে দেয়া হয় না। ভালো করে দেখে নিলাম আলুটা কতটা সেদ্ধ হয়েছে। আবার একবার ঢাকা খুলে নাড়া দিচ্ছি, দেখে নিচ্ছি ঝোল খানিকটা কমে এসেছে। দেখুন, ফোটার পর ঝোলের ঘনত্ব একটু বেড়ে গেছে আর ঝোলও একটু কমে আসবে, কাঁচা ভাবটা ঝোলের চলে যাবে। আবার নাড়া দিয়ে দেখুন কেমন হয়েছে। হ্যাঁ, এইবার মোটামুটি আমার রান্না হয়ে গেছে। এবার রান্নাটাকে তুলে নেব আলাদা একটা পাত্রে। ঝোল কিন্তু এই রকমই থাকবে। এই ঝোলটা সাধারণত বলেই দিয়েছি পাতলা ঝোল, খুব পাতলা না হলেও একটুখানি জলীয় ভাব থাকে। এবার সেখান থেকে তুলে নিচ্ছি আমার খাবার জন্য একটা বাটিতে। দেখতে যে কি সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। নিজে রেঁধেছি বলে বলছি না, আপনারাও এইভাবে করে দেখুন। আর কম তেল মশলায় রান্না দেখার জন্য আমার Kalo Sona চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকুন। ধন্যবাদ।